হক কথা কইলে সে সময় সাপ খারাপ, নইলে আপনারা হেনির মানুষেরা যে সময় ডল আইছে ডলেতে ডলার হানিতে সাইড দেয়, এই সময় কি কইছেন বাদ লাগবো বাদ লাগবো মজবুত বাদ লাগবো, যখন ডলার হানি গেছে গো ব্যাগ বুলিয়েছেন, ব্যাগ বুলিয়েছেন। আপনারা মনে হয়েছিলেন যে এই রঙে এদিন যাইব গো নেতাগিরি মেহমু গুরন গুরন ব্যাগ আপনারা করেন, আপনারা মনে করছিলেন দেন একেবারে মানে ব্যাগ কিছু তো আজাব মুক্ত হয়েছেন, আজ জিন্দিগিলে দুইবার ডল আইতো না আইয়ের, বুঝছেন না, অপেক্ষা করেন আইয়ের অন জয় নাই কিছু নাই। হেয়ার হর সান মুড়ি মুড়ি নদীর হানির কারণে ফুলগাজী হুসুরামের হিঙে যে বাঙ্গা জায়গা গালা ছিল সেখান দিয়ে হানি ঢুকের। এবারে জয় হইলে কি অবস্থা হব হিঙে চিন্তা করেন। খালি আপনি যে কেন টাউনে বসেছেন ভাই মুই এক সাইডে বসেছেন, আপনার মুই হানি যাইতে দেরি হইলে বলে আপনি বহুত আনন্দে আছেন, এই রঙে এদিন যাইতে না, বুঝছেন না। জয় কদুরা জোরে হইতো হারানে সান হেয়ার হরে কন্ডে বাসি যাবেন গো, তারপরে কইতেন হারবেন, বুঝছেন না। এসব নেতাগিরি এসব এমনি মুই ঘুরনে তো না এখন বন্ধ করি কেন যে হিঙের বাদ হিঙে দিতে পারবেন হেটারলে বলি বেগুন রাস্তাত নামেন, বেগুনে হেটারলে বলি ধর্ম করার দিন করার আমরা করি, এটার একটা সুষ্ঠু বিচার করেন। অন বর্তমানে যারা হেতারা কাম করতে বলি হিনে গেছে ডলার বন্যার হানিয়ে বলে হেতর বলে জিনিসপত্র পর্যন্ত বাসায় লিয়েছে গো, তারপরে চিন্তা করে চাইতেন হারেন, বুঝছেন না বাবুরে। অন্য সময় আছে বেগুন এখন একই রাস্তাত নামেন, নইলে অকারণে কানতে হইব কই দিলাম, বুঝছেন না। অন হেনির মানুষ সিধ হয়ে যান, আপনার গো চব্বিশের বন্যার টেয়া কন্ডে গেছে, হেগুনের টেয়া দি কি করন যাব কি সংস্কার করন যাব, হেগেনের রাস্তা তো আন, বুঝছেন না, বাইয়া ব্যাগ কিছু মাটির তলে হালাই থন। আর আর কথা গে নাই একজনের লে কইয়েন না, ব্যাকের লে কইয়ের, যদি আর কথা কারো মনে কষ্ট যাইয়া থাকে বাবুরে মাফ করে দিয়েন, কিন্তু তারপরও যাকে দরকার হেগেছে বলি হক তারলে বেগুন মারে নামেন।